সালাম আলাইকুম, কেমন আছেন? তো সাজ্জাদ মোটরসে আরেকটি নতুন কালেকশন বাইক নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, ফেজার ভার্সন টু গাড়ি। গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টায়ার কন্ডিশন দেখেন গাড়ির একদম ফুল ফ্রেশ কন্ডিশন। কুমিল্লার নাম্বার, গাড়িটা কিন্তু দশ বছরের নাম্বার করা আছে। বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি। বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, দশ বছরের নাম্বার করা আছে। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এইমাত্র গাড়িটা আসছে। যে দেখেন একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এই যে টায়ার কন্ডিশন, সামনের টায়ার এখনো পশমগুলো আছে টায়ারে, এই যে পশমগুলো একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই যে দেখেন, এই যে ডিস্ক দেখেন একদম অল্প কিছু রানিং। তো এই গাড়িটা নিতে পারবেন সাজ্জাদ মোটরস থেকে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ না, আজকের প্রাইস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই ফেজার বাইকটি নিতে পারবেন। গাড়িটা দেখেন রাব্বি ভাই। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফেজার ভার্সন টু গাড়িটা নিতে পারবেন, দশ বছরের নাম্বার করা এবং ফুললি ফ্রেশ, নাম ট্রান্সফার। অবশ্যই এটা ফার্স্ট মার্কেটের গাড়ি। তো আমাদের কাছে আরো অনেক হিউজ পরিমাণ গাড়ি আছে, যার কোন বাইকটা লাগবে আমাদের শোরুমে আসেন। আর আমার যাদের এই বাইকটা লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন। তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।